বুবলীর নিজেকে ফিট রাখার কৌশল দেখে একই বলছেন কোয়েল মল্লিক। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুখ
সুপ্রিয় দর্শক, ফিট রাখতে যোগ্য ব্যায়ামের ব্যস্ত থাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা শবনম Bubly পর্দায় নিজেকে আকর্ষণীয় করে তুলে ধরে রাখতে তারকা সবসময় ফিটনেস নিয়ে বেশ সচেতন থাকেন। সেক্ষেত্রে ব্যতিক্রম নয় এই চিত্রনায়িকা শবনম Bubly. তার প্রমাণ হিসেবে কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly একটি তিন মিনিটের রিলস ভিডিও পোস্ট করেছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে নিজেকে কিভাবে ফিট রাখা যায় তার সবকিছু কৌশল অবলম্বন করেছে সেই ভিডিওর, কেননা দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শবনম ইয়াসিন Bubly প্রতিনিয়ত কিভাবে ব্যায়াম করে, কিভাবে নিজের ফিটনেসকে ঠিক রাখে, সব কৌশলে কিন্তু একের পর একে ধারাবাহিকতায় বুঝিয়ে দিয়েছেন শবনম ইয়াসিন Bubly যে নিজেকে কিভাবে ফিট রাখা যায়।
যে মধ্যে কে পায়
পাশাপাশি এবার Bubly nijeke Fit রাখার কৌশল দেখে মন্তব্য করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে কোয়েল মল্লিক বলেন, Bubly ভালো করে জানে কিভাবে নিজেকে ফিট রাখা যায়, কেননা তার ভিডিও দেখে এটাই স্পষ্ট বোঝাই যাচ্ছে যে কৌশলে নিজেকে ফিট রাখছে।
বুব কোন
তবে বুবলিকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সন্তান
সন্তানে মা হওয়ার পরেও নিজেকে এভাবে ফিট রাখতে কোনো নায়িকাই পারেনি শবনম Bubly, সেই কারণে আমার পক্ষ থেকে তার জন্য অসংখ্য ধন্যবাদ।
পেরেছে
পাশাপাশি একটা কথাই বলবো, Bubly তুমি নিজেকে যেভাবে ফিট রাখছো এভাবে রাখো, বাকি জীবন তুমি ভালো একজন অভিনেত্রী হিসেবে থাকতে পারবে, এমনই মন্তব্য কোয়েল মল্লিক।
লিখের।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।